আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুঃখ প্রকাশ করছি, লাইভটা সাড়ে ছয়টায় শুরু করার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি আপনাদের সামনে Surah Falakকে নিয়ে কিছু অনুবাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাচ্ছি আমি প্রভাতের রবের। গতকালকে সূরা নাস আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সূরা নাস সম্পর্কে জানতে পেরেছি যে সূরা নাস তেলাওয়াতের মাধ্যমে শুধু আমরা জিন ভূত তের অনিষ্ট থেকেই আশ্রয় চাই না, আল্লাহর কাছে আশ্রয় চাই। অন্তরে অশ্বাসা সৃষ্টির মাধ্যমে দুনিয়াবী জীবনে আমরা বিভিন্ন অনাচার, বিভিন্ন অন্যায় যেগুলা করে থাকি সেগুলা থেকেও, এগুলা অশ্বাসের মাধ্যমে শয়তান আমাদেরকে দিয়ে করিয়ে নেয়। তাহলে দুনিয়াবি বিভিন্ন সমস্যা থেকেও আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। সেই একই ধরনের সূরা এখানে ফালাকে কি বলছে দেখি।
রিসালাতের প্রচারের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহির মাধ্যমে যে পয়গাম নাজিল হয়, আরবি বলো শব্দটি যেহেতু তার একটি অংশ, তাই কথাটি প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে উচ্চারিত হলেও তারপরে প্রত্যেক মুমিনও এ সম্বোধনের আওতাভুক্ত। ইয়াকুল মানে বলো, এই কথাটির সম্পর্কে বলা হয়েছে। দুই নম্বর, আশ্রয় চাওয়া কাজটি তিনি অপরিহার্য অংশ রয়েছে। আশ্রয় চাওয়া কাজটির তিনটি অপরিহার্য অংশ রয়েছে। এক, আশ্রয় চাওয়া। দুই, যে আশ্রয় চাই। তিন, যার কাছে আশ্রয় চাওয়া হয়। আশ্রয় চাওয়ার অর্থ কোনো জিনিসের ব্যাপারে ভয়ের অনুভূতি জাগার কারণে নিজেকে তার হাত থেকে বাঁচার জন্য অন্য কারো হেফাজতে চলে যাওয়া, তার অন্তরাল গ্রহণ করা, তাকে জড়িয়ে ধরা বা তার ছায়ায় চলে যাওয়া। আশ্রয় প্রার্থী অবশ্যই এমন এক ব্যক্তি হয় যে অনুভব করে যে অনুভব করে যে সে যে জিনিসের ভয়ে ভীত তার মোকাবেলার ক্ষমতা তার নেই, বরং তার হাত থেকে বাঁচার জন্য তার অন্যের আশ্রয় গ্রহণ করা প্রয়োজন। তারপর যার আশ্রয় চাওয়া হয় সে অবশ্যই এমন কোনো ব্যক্তিত্ব বা সত্তা হয় যার ব্যাপারে আশ্রয় গ্রহণকারী মনে করে সেই ভয়ঙ্কর জিনিস থেকে সেই তাকে বাঁচাতে পারে। এখন এক প্রকার আশ্রয়ের প্রাকৃতিক আইন অনুযায়ী কার্যকারণের জগতে কোনো অনুভূত জড় পদার্থ ব্যক্তি বা শক্তির কাছে গ্রহণ করা যেতে পারে। যেমন শত্রুর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য কোনো দুর্গের আশ্রয় নেওয়া, গোলাগুলির বর্ষণ থেকে নিজেকে বাঁচার জন্য পরীক্ষা, বালি ভর্তি থলের প্রাচীর বা ইটের দেওয়ালের আড়াল নেওয়া, কোনো শক্তিশালী জালেমের হাত থেকে বাঁচার জন্য কোনো ব্যক্তি, জাতি বা রাষ্ট্রের আশ্রয় গ্রহণ করা, অথবা রোদ থেকে নিজেদের বাঁচাবার জন্য কোনো গাছ বা দালানের ছায় আশ্রয় নেওয়া। এর বিপরীতে দ্বিতীয় প্রকারের আশ্রয় হচ্ছে প্রত্যেক ধরনের বিপদ, প্রত্যেক ধরনের বস্তুগত, নৈতিক ও আধ্যাত্মিক এবং ক্ষতিকর বস্তু থেকে কোনো জাতি ক্ষতিকর বস্তু থেকে কোনো অতি প্রাকৃতিক সত্তার আশ্রয় এ বিশ্বাসের ভিত্তিতে গ্রহণ করা যে ইন্দ্রিয় বহির্ভূত অনু অননুভূত পদ্ধতিতে তিনি আশ্রয় গ্রহণকারীকে অবশ্যই সংরক্ষণ করতে পারবেন।
শুধু এখানেই নয়, কুরআন ও হাদিসের যেখানে আল্লাহর আশ্রয় চাওয়ার কথা এসেছে সেখানে বিশেষ ধরনের আশ্রয় চাওয়ার অর্থেই তা বলা হয়েছে। আল্লাহ ছাড়া আর কারো কাছে এ ধরনের আশ্রয় প্রার্থনা না করাটাই তাওহীদি বিশ্বাসের অপরিহার্য অংশ। মুশরিকরা আল্লাহ ছাড়া অন্য সত্তা যেমন জিন, দেবী ও দেবতার কাছে এ ধরনের আশ্রয় চাইতো এবং আজও চায়। বস্তুবাদীরা এই জন্য বস্তুগত উপায় উপকরণের দিকে মুখ ফিরায়, কারণ তারা কোনো অতি প্রাকৃতিক শক্তিতে বিশ্বাসী নয়। কিন্তু মুমিন যেসব আপদ বিপদ ও বালা মুসিবতের মোকাবেলা করার ব্যাপারে নিজেকে অক্ষম মনে করে, সেগুলোর ব্যাপারে সে একমাত্র আল্লাহর দিকে মুখ ফিরায় এবং একমাত্র তারই সঙ্গে আশ্রয় প্রার্থনা করে। উদাহরণস্বরূপ মুশরিকদের ব্যাপারে কুরআন মাজিদে বলা হয়েছে, সূরা আল জিনের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর ব্যাপার হচ্ছে এই যে মানব জাতির অন্তর্ভুক্ত কিছু লোক জিন জাতির অন্তর্ভুক্ত কিছু লোকের কাছে আশ্রয় চাইত। এর ব্যাখ্যায় আমরা সূরা জিনের সাত টিকায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিস উদ্ধৃত করছি। তাতে বলা হয়েছে, আরব মুশরিকদের যখন কোনো রাতে জনমানবহীন উপত্যকায় রাত কাটাতে হতো, তখন তারা চিৎকার করে বলতো, আমরা এ উপত্যকার রবের, অর্থাৎ এ উপত্যকার উপর কর্তৃত্বশালী জিন বা এ উপত্যকার মালিক মালিকের আশ্রয় চাচ্ছি। অন্যদিকে ফেরাউন সম্পর্কে বলা হয়েছে, হযরত মুসা আলাইহিস সালামের পেশকৃত মহান নিশানীগুলো দেখে। সূরা আজ-জারিয়াতে এই আয়াতটাতে বলা হচ্ছে, নিজের শক্তি সামর্থ্যের উপর নির্ভর করে সে সদর্পে নিজের ঘাড় ঘুরিয়ে থাকলো। কিন্তু কুরআনে আল্লাহ বিশ্বাসীদের দৃষ্টিভঙ্গি ও কর্মনীতি বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে, তারা ব্যক্তিগত, নৈতিক বা আধ্যাত্মিক যে কোনো জিনিসের ভীতি অনুভব করলে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় গ্রহণ করে করে। কাজেই হযরত মারিয়াম সম্পর্কে বলা হয়েছে, যখন অকস্মাৎ নির্জনে আল্লাহর ফেরেশতা মানুষের বেশ ধরে তার কাছে এলেন, তিনি তাকে বললেন, যদি তোমার আল্লাহর ভয় থাকে তাহলে আমি দয়াময় আল্লাহর আশ্রয় চাচ্ছি। সূরা মারিয়ামের আঠারো নম্বর আয়াত। যদি তোমার আল্লাহর ভয় থাকে তাহলে আমি দয়াময় আল্লাহর আশ্রয় চাচ্ছি। হযরত নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে অবাস্তব দোয়া করলেন এবং জবাবে আল্লাহ তাকে শাসালেন, তখন তিনি সঙ্গে সঙ্গে আবেদন করলেন, হে আমার রব, যে জিনিস সম্পর্কে আমার জ্ঞান নেই তেমন কোনো জিনিস তোমার কাছে চাওয়া থেকে আমি তোমার পানা চাই। সূরা হুদের সাতচল্লিশ নম্বর আয়াত। হযরত মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলদের গাভী জবাই করার হুকুম দিলেন, এবং তারা বলল, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন? তখন তিনি তাদের জবাবে বললেন, আমি মূর্খ অজ্ঞদের মতো কথা বলা থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। আল বাকারা সাতষট্টি নম্বর আয়াত। হাদিসের গ্রন্থগুলোতে রাসূলুল্লাহ থেকে যেসব তাআউজ উদ্ধৃত হয়েছে সবগুলোই একই পর্যায়ের। উদাহরণস্বরূপ তার নিম্নোক্ত দোয়াগুলো দেখা যেতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দোয়াগুলো বলতেন, হে আল্লাহ, আমি যেসব কাজ করেছি এবং যেসব কাজ করিনি তা থেকে তোমার কাছে পানা চাচ্ছি। অর্থাৎ কোনো খারাপ কাজ করে থাকলে তার খারাপ ফল থেকে পানা চাই, এবং কোনো কাজ করা উচিত ছিল কিন্তু তা আমি করিনি, যদি এমন ব্যাপার ঘটে থাকে তাহলে তার অনিষ্ট থেকেও তোমার পানা চাই। অথবা যে কাজ করা উচিত নয় কিন্তু তা আমি কখনো করে ফেলবো এমন সম্ভাবনা থাকলে তা থেকেও তোমার আশ্রয় চাই। মুসলিম শরীফের এটা হাদিস। ইবনে উমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া ছিল, হে আল্লাহ, তোমার যে নিয়ামত আমি লাভ করেছি তা যাতে আমার কাছ থেকে ছিনিয়ে না নেওয়া হয়, তোমার কাছ থেকে যে নিরাপত্তা আমি লাভ করেছি তা থেকে যাতে আমাকে বঞ্চিত না করা হয়, তোমার গজব যাতে অকস্মাৎ আমার উপর আপতিত না হয় সেজন্য, এবং তোমার সব ধরনের অসন্তুষ্টি থেকে আমি তোমার আশ্রয় চাচ্ছি। মুসলিম শরীফের হাদিস। এ কথাগুলা বলার অর্থ আপনাদের একঘেয়েমি লাগতে পারে, কিন্তু এখানে আশ্রয় কিভাবে চাওয়া যায় আল্লাহর কাছে বিভিন্ন তরিকা, বিভিন্ন কাজে। এই যে আমরা প্রথমে বলেছি, আমরা শুধু জিন ভূতের অনিষ্ট হইতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাওয়ার জন্যই Surah Falak, সূরা নাস পাঠ করি, এটাই আমাদের ধারণা। কিন্তু সেই ধারণাটা ঠিক না। এই কথাগুলা মাধ্যমে আপনাকে এই কথাগুলো বুঝতে হবে। জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ইলম উপকারী নয়, যে হৃদয় তোমার ভয়ে ভীত নয়, যে নফস কখনো তৃপ্তি লাভ করে না এবং যে দোয়া কবুল করা হয় না, আমি সেসব থেকে তোমার আশ্রয় চাচ্ছি। তাহলে আশ্রয় চাওয়ার ধরন এবং তরিকা দেখুন, এটা মুসলিম শরীফের হাদিস। আরো অনেক হাদিস এখানে বর্ণনা করা হয়েছে, আমি এতগুলোতে আর গেলাম না, আমি মূল আয়াতে ফিরে যাই। শুধু একটা আয়াতের উপরে, এই আশ্রয় চাচ্ছি কথাটার উপরই এই হাদিসগুলো, এই কথাগুলো আপনাদের সামনে বললাম। বলো, আশ্রয় চাচ্ছি আমি প্রভাতের রবের। তাফহিমুল কোরআনের এখানে বলছে, আর ফি জিলালিল কোরআনে বলছে, তুমি বলো আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই।
মিন শাররি মা খালাক, এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন। আল্লাহর আশ্রয় প্রার্থনা করছে এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহর সৃষ্টি সকল জিনিসের অনিষ্ট হইতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছে। কত সুন্দর কথা। এই আয়াতগুলোর প্রতিটি আয়াতের আমাদের মানে জানা উচিত, যেহেতু এই সূরাটি, এই সূরাগুলো আমরা হর হামেশা প্রতিদিন নামাজে পড়ছি। এই এগুলো যদি আমরা অর্থ জানি তাহলে আমরা পড়ে তৃপ্তি পাবো, আমরা কি পড়ছি আমরা বুঝতে পারবো। সমগ্র সৃষ্টির অনিষ্টকারিতা থেকে আমি তার আশ্রয় চাচ্ছি, এই বাক্যে চিন্তা করার মতো কয়েকটি বিষয় আছে। প্রথমত, অনিষ্টকারিতা সৃষ্টির ব্যাপারটিকে আল্লাহর সাথে সম্পর্কিত করা হয়নি, বরং সৃষ্টি জগতের সৃষ্টিকে আল্লাহর সাথে সম্পর্কিত করা হয়েছে, আর অনিষ্টকারিতাকে সম্পর্কিত করা হয়েছে সৃষ্টির সাথে। অর্থাৎ একথা বলা হয়নি যে অনিষ্টকারিতা সমূহ সৃষ্টি করেছেন সেগুলো থেকে আশ্রয় চাচ্ছি, বরং বলা হয়েছে আল্লাহ যেসব জিনিস সৃষ্টি করেছেন তাদের অনিষ্টকারিতা থেকে আশ্রয় চাচ্ছি। এ থেকে জানা যায় মহান আল্লাহ কোনো সৃষ্টিকে অনিষ্টকারিতার জন্য সৃষ্টি করেননি, বরং তার প্রত্যেকটি কাজ কল্যাণকর এবং কোনো না কোনো কল্যাণমূলক প্রয়োজন পূর্ণ করার জন্যই হয়ে থাকে। তবে সৃষ্টির মধ্যে তিনি যেসব গুণ সমাহিত করে রেখেছেন সেগুলো তাদের সৃষ্টির উদ্দেশ্যে পূর্ণ করার জন্য প্রয়োজন। সেগুলো থেকে অনেক সময় এবং অনেক ধরনের সৃষ্টি থেকে প্রায় অনিষ্টকারিতার প্রকাশ ঘটে। দ্বিতীয়ত, যদি শুধু একটি মাত্র বাক্য বলেই বক্তব্য শেষ করে দেওয়া হতো এবং পরবর্তী বাক্যগুলোতে বিশেষ ধরনের সৃষ্টির অনিষ্টকারিতা থেকে আলাদা আলাদাভাবে আল্লাহর আশ্রয় গ্রহণ করার কথা নাই বা বলা হতো, তাহলে এই বাক্যটি বক্তব্য বিষয় পুরোপুরি প্রকাশ করার জন্য যথেষ্ট ছিল, কারণ এখানে সমস্ত সৃষ্টি লোকের অনিষ্টকারিতা থেকে আল্লাহর আশ্রয় চেয়ে নেওয়া হয়েছে। তিন নম্বর আয়াতে বলছে অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায়, রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায়। সৃষ্টি জগতের অনিষ্টকারিতা থেকে সাধারণভাবে আল্লাহর আশ্রয় চাওয়ার পর এবার কয়েকটি বিশেষ সৃষ্টির অনিষ্টকারিতা থেকে বিশেষভাবে পানা চাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে।
প্রবেশ করা বা ছেয়ে যাওয়া। রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে বিশেষ করে পানা চাওয়ার নির্দেশ দেওয়ার কারণ হচ্ছে এই যে অধিকাংশ অপরাধ ও জুলুম রাতের অন্ধকারে সংগঠিত হয়। অধিকাংশ অপরাধ ও জুলুম রাতের অন্ধকারে সংগঠিত হয়। মানুষের সৃষ্ট যত অপরাধ বেশিরভাগই রাত্রে সংগঠিত হয়। এই জন্য আল্লাহর পানা চাচ্ছে রাতের অন্ধকার থেকে। হিংস্র জীবরাও রাতের আধারেই বের হয়। আর এই আয়াতগুলো নাজিল হবার সময় আরবে রাজনৈতিক অরাজকতা যে অবস্থায় পৌঁছে গিয়েছিল, তাতে রাতের চিত্র তো ছিল অত্যন্ত ভয়াবহ। বর্তমানে আমাদের দেশের সাথে অনেকটা মিলে। তার অন্ধকার চাদর মুড়ি দিয়ে লুটেরা ও আক্রমণকারীরা বের হতো। তারা জনবসতির উপর ঝাঁপিয়ে পড়ত, লুটতরাজ ও খুন খুনি করার জন্য। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণনাশের চেষ্টা করছিল, তারাও রাতের আঁধারে তাকে হত্যা করার পরিকল্পনা তৈরি করেছিল। কারণ এভাবে হত্যাকারীকে চেনা যাবে না, ফলে তার সন্ধান লাভ করা সম্ভব হবে না। তাই রাতের বেলা যেসব অনিষ্টকারিতা ও বিপদ আপদ নাজিল হয় সেগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার হুকুম দেওয়া হয়েছে। চার নম্বর আয়াতে বলছেন ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফুৎকার দানি দার গিরায় ফুৎকার দানকারীদের অনিষ্টকারিতা থেকে। গিরায় ফুঁক দেওয়া শব্দটি জাদুর জন্য রূপক অর্থে ব্যবহার করা হয়, কারণ জাদুকর সাধারণত কোনো সুতায় বা ডোরে গিরা দিতে এবং তাতে ফুঁক দিতে থাকে। কাজে আয়াতের অর্থ হচ্ছে আমি পুরুষ জাদুকর বা মহিলা জাদুকরের অনিষ্ট থেকে বাঁচার জন্য প্রভাতের রবের আশ্রয় চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন জাদু করা হয়েছিল তখন জিবরিল আলাইহিস সালাম এসে তাকে সূরা আল ফালাক ও নাস পড়তে বলেছিলেন। এই হাদিসটি থেকে অপর ওপরের অর্থের সমর্থন পাওয়া যায়। এ সূরা দুটির এ একটি বাক্যই সরাসরি জাদুর সাথে সম্পর্ক রাখে।
আবু মুসলিম ইস্পাহানি ও জামাকসারিন নাফাসাত ফিল উকাদ ব্যাখ্যাংশের অন্য একটি অর্থ বর্ণনা করেছেন। তারা বলেন, এর মানে হচ্ছে মেয়েদের প্রতারণা এবং পুরুষদের সংকল্প, মতামত ও চিন্তা ভাবনার উপর তাদের প্রভাব বিস্তার। একে তারা তুলনা করেছেন জাদুকরের জাদুকর্মের সাথে, কারণ মেয়েদের প্রেমে মত্ত হয়ে পুরুষদের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় যেন মনে হয় কোনো জাদুকর তাদেরকে জাদু করেছে। এই ব্যাখ্যাটি অত্যন্ত রসাত্মক হলেও পূর্ববর্তী ব্যাখ্যাদাতাগণ এর যে ব্যাখ্যা দিয়ে আসছেন এটি সেই স্বীকৃত ব্যাখ্যার পরিপন্থী। আর ইতিপূর্বে আমরা ভূমিকায় এ দুটি সূরা নাজিলে যে সমকালীন অবস্থার বর্ণনা দিয়ে এসেছি তার সাথে এর মিল নেই। জাদুর ব্যাপারে অবশ্যই কথা জেনে নিতে হবে, এর মধ্যে অন্য লোকের উপর খারাপ প্রভাব ফেলার জন্য শয়তান, প্রেতাত্মা বা নক্ষত্র সমূহের সাহায্য চাওয়া হয়। এজন্য একে কুফরি বলা হয়েছে বা কোরআনে। বরং শয়তানরা কুফরি করেছিল, তারা লোকদেরকে জাদু শেখাতো, সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াত। কিন্তু তার মধ্যে কোনো কুফরি কালেমা বা শিরকি কাজ না থাকলেও তা তাকে সর্বসম্মতিক্রমে হারাম। নবী এমন সাতটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত করেছেন যা মানুষের আখেরাত বরবাদ করে দেয়। এ প্রসঙ্গে বুখারী ও মুসলিমে হযরত আবু রাদিয়াল্লাহু আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসকর জিনিস থেকে দূরে থাকো। লোকেরা জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা, জাদু, আর আল্লাহ যে প্রাণ নাশ হারাম করেছেন ন্যায়সঙ্গত কারণ ছাড়া সেই প্রাণ নাশ করা, সুদ খাওয়া, এতিমের সম্পত্তি গ্রাস করা, জিহাদে দুশ্মনের মোকাবেলায় পালিয়ে যাওয়া এবং সরল সতীসাধী মুমিন মেয়েদের বিরুদ্ধে ব্যভিচারের দোষারোপ করা। এই সাতটা গুনাহ হলো মারাত্মক গুনাহ। শেষ আয়াতে বলছেন, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে। হিংসার মানে হচ্ছে কোনো ব্যক্তিকে আল্লাহ যে অনুগ্রহ, শ্রেষ্ঠত্ব বা গুণাবলী দান করেছে তা দেখে কোনো ব্যক্তি নিজের মধ্যে জ্বালা অনুভব করে এবং তার থেকে ওগুলো ছিনিয়ে নিয়ে দ্বিতীয় ব্যক্তিকে দেওয়া হোক অথবা কমপক্ষে তার থেকে এগুলো অবশ্যই ছিনিয়ে নেওয়া হোক, এই আশা করতে থাকে। তবে কোনো ব্যক্তি যদি আশা করে অন্যের প্রতি যে অনুগ্রহ করা হয়েছে তার প্রতিও তাই করা হোক, তাহলে এটাকে হিংসার সংজ্ঞায় ফেলা যায় না। যে দোষটা আমাদের মধ্যে প্রচুর, আমরা হিংসা করি যে ওটা যেন না পাই, ওটা না পাইতো তাহলে ভালো হতো। অথচ আমরা যদি বলতাম আল্লাহ ওকে যা দিয়েছেন আপনি আমাদেরকেও দেন, তাহলে কতই না সুন্দর হতো।
তার মনের আগুন নেভানোর জন্য নিজের কথা ও কাজের মাধ্যমে কোনো পদক্ষেপ নেই, সেই অবস্থায় তার অনিষ্টকারিতা থেকে বাঁচার জন্য আশ্রয় আশ্রয় চাওয়া হচ্ছে। মানুষের হিংসা থেকে বাঁচার জন্য Surah Falak পড়তে হবে, কারণ যতক্ষণ সে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না ততক্ষণ তার জ্বালা পোড়া তার নিজের জন্য খারাপ হলেও যার প্রতি হিংসা করা হচ্ছে তার জন্য এমন কোনো অনিষ্টকারিতায় পরিণত হচ্ছে না যার জন্য আল্লাহর কাছে পানা চাওয়া যেতে পারে। তারপর যখন কোনো হিংসুক থেকে এমন ধরনের অনিষ্টকারিতার প্রকাশ ঘটে তখন তার হাত থেকে বাঁচার প্রধানতম কৌশল হিসাবে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আজকের মতো এখানে শেষ করলাম। মোটামুটি Surah Falak নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদেরকে এই সূরা মানুষ এবং জিনের অনিষ্ট হতে বাঁচিয়ে রাখবে। আমরা এই সূরাটাকে সব সময় রাত্রে শোয়ার আগে সূরা কুল, তিন কুল, সূরা ফালা ইখলাস, Surah Falak, সূরা নাস, এই তিনটা সূরা পড়ে হাতে এভাবে ফুঁক দিয়ে সারা শরীর মাথা থেকে শুরু করে যেখানে যেখানে হাত যাবে শরীরটাকে ম্যাসেজ করতে হবে, এইটাই নিয়ম। তাহলে আপনি এইসব মানুষ, জিন এবং মানুষরূপী শয়তানের যে কোনো অনিষ্টতা থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে। এটা নিয়মিত আমাদের রাত্রে আমল করা উচিত। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।